আমার রামসার কাজীপুরের আজকের এই বিশাল, আমার মনটা ভরে গেছে এই জন্যই, আমি যে এই গ্রামের ছেলে, আমার শৈশব, আমার কৈশোর, আমার নারী প্রথা, আমার ছাত্র জীবন, আমার কলেজ জীবন, বিশ্ববিদ্যালয় জীবন, রাজনীতির জীবন, আমার এমপি হওয়া, আমার মন্ত্রী হওয়া, আমার জীবন আজকে সফল হয়েছে। আমি মনে করেছি এমপি হলাম, মন্ত্রী হলাম, এই যে আমার মা বোনেরা যেভাবে আজকে সেই দুপুর থেকে, এই যে আমার মুরব্বীরা, আমার ভাইরা যারা আমাকে কোলে পিঠে করে যারা মানুষ করেছিলেন, সবাই মরে গেছেন, কম সংখ্যক মানুষই বেঁচে আছেন। আজকে খুব ভালো লাগছে এই জন্যই আমার বড় মেয়েটা, অনেকে নাম শুনেছেন রাত্রি, ব্যারিস্টার রাত্রি, সকালবেলা রাত্রে কাঁদলো, আমার বুকে জড়া ধরে, বাবা বাবা তুমি রামসার কাজীপুরে যাচ্ছ, আমাকে তুমি নিলে না। তাই বললাম মা চল। বলে বাবা আমি তো চাকরি করি, এটা যদি বলতাম আমি ছুটি নিতাম। আমার খুব ইচ্ছা হচ্ছে রামসার কাজীপুর, যে গ্রামে আমার বাবার জন্ম, যে গ্রামে আমার বাবা বড় হয়েছে, যে বাবার ঠিকানা হচ্ছে রামসার কাজীপুর, আমি যেতে পারলাম না, খুব ইচ্ছা ছিল আসার। যাই হোক, উপস্থিত এখানকার এই অনুষ্ঠানের আমার সভাপতি আমার ভাই হযরত, মঞ্চে উপবিষ্ট আছে আমার শ্রদ্ধেয় মুরব্বী বরিশাল নেতা, আপনারা জানেন 70 বছর বয়সেও কষ্ট লাগে। এখানে বেশিরভাগ মানুষই যারা আছে এই এলাকার আওয়ামী লীগের লোকজন বেশি আছে ভিতরে, আমি দেখলাম তো সবার সঙ্গে। আমি তাদের উদ্দেশ্যে বলছি যে এই যে 70 বছরের মানুষকে দেখেন পঙ্গু করেছে, বাচ্চু ভাই মরে গেছিল। এই যেখানে আফতাব, এই যে দেওয়ান শাহিন, দেওয়ান শাহিন কাজীপুরের মানুষ ভালো চিনে, এ তো রাইটার ছিল, কি বলে চিফ রাইটার। জেলখানা বলে কতগুলো আছে, হাত তোলা তো, জেলে জেলে রামসার কাজীপুরে জেলখানা বলে, এখানে এই মঞ্চে আছে সব মঞ্চে সবগুলো হচ্ছে চিফ রাইটার ছিল হচ্ছে দেওয়ান শাহিন, এই জন্য দেওয়ান শাহিন সবাইকে চিনে। যাই হোক, সে বাসে নাই মায়ের থেকে। এই যে আমাদের শাহিন, দেওয়ান শাহিন, ওর শরীরের মধ্যে এখনো গুলি আছে। এই যে আফতাব মরে গেছিল গুলি খেয়ে, ডালিম শরীরের মধ্যে গুলি আছে, এই যে বাচ্চাদের শরীরে গুলি আছে, সবগুলো। আমি এই কথা আমি বিশ্বাস করি বাপ বাপ কেউ ছাড়ে না।
এবং আমার বিরুদ্ধে 144টা মামলা হয়েছিল, কোন মামলায় কিন্তু আমাকে আটকে রাখতে পারেনি, কারণ আমি অন্যায় করিনি। আর অন্যায় করিনি বললে আল্লাহ আমাকে সহায়তা করেছেন। আমি বিশ্বাস করি শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় কালকে হয়েছে, বাংলাদেশের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে এটা একটা দৃষ্টান্ত। কারণ বিএনপির কোন নেতা কর্মী মিছিল করেনি, আনন্দ মিছিল করেনি, বিএনপির কোন নেতা কর্মী মিষ্টি বিতরণ করেনি। সারাদিন কালকে আমি হাসপাতালে ছিলাম, ডাক্তার দেখাতে গিয়েছিলাম, হাসপাতালের বেডে শুয়ে দেখলাম মিষ্টি বিতরণ হচ্ছে, মানুষ মিষ্টি করছে, সাধারণ মানুষ, ছাত্ররা, রিক্সাওয়ালা, দেশের মানুষ রাস্তায় নেমে আনন্দ করছে। আর আরেকদিকে বেগম খালেদা জিয়াকে আজ থেকে প্রায় 7-8 বছর আগে মিথ্যা মামলা দিয়ে আর 12 বছর জেল দিয়েছিল। বাংলাদেশের মানুষ রাস্তায় দাঁড়িয়ে কেঁদেছে, মসজিদে মসজিদে দোয়া করছে, আল্লাহ বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে অন্যায়ভাবে জেলে পাঠানো হয়েছে। বাংলাদেশের মানুষ আহাজারি করেছে। আর শেখ হাসিনার ফাঁসি হচ্ছে, ফাঁসি হলে মানুষ মরে যায়, ফাঁসি হলে মানুষকে কি বলে, মা মেরে ফেলে দেওয়া, হত্যা করা হয়। আর শেখ হাসিনার জন্য মানুষ আনন্দ করছে, উৎসব করছে। শেখ হাসিনার ফাঁসি কার্যকর হওয়ার বিচার হয়েছে। আর শেখ মুজিব যেদিন মারা গিয়েছিল, অদ্ভুত মিল, শেখ মুজিব যেদিন মারা গেছে বাংলাদেশের মানুষ সেদিন মিষ্টি বিতরণ করেছে। কোন মিষ্টির দোকানে মিষ্টি ছিল না। দেখেন বাপ কা বেটি, বাপ যাহা করিয়াছে তার মেয়ে সেটাই করেছে। যেমন আল্লাহর বিচার কাহাকে বলে, কোন অন্যায় কাজ করলে তার প্রায়শ্চিত্ত আল্লাহ তার জীবদশায় দেয়।